নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রার এই সাত দিনের মধ্যে আমার আজকে সপ্তম দিন। সপ্তম দিনের আমার থালিতে রয়েছে ঘি ভাত, যেটা জগন্নাথ দেবের প্রিয় খাবারের মধ্যে আরও একটি, যেটা আমি শেষের দিন রেখেছি। ঘি ভাত, পনির সয়াবিন আলুর তরকারি, ছোলার ডালের বড়া, লাল শাক। আমি এই সমস্ত রেসিপিগুলো কীভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমেই লাল শাক ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি আর তিন কাপ মতো বাসমতি রাইস জলে দু ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। তারপর উনুনে একটা কড়াই চাপিয়ে দিলাম, তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা হালকা ভেজে নিয়ে তাতে কেটে রাখা শাকগুলো সমস্ত দিয়ে দেবো আর নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে শাকটা রান্না করে নেব। আমার এই রথযাত্রার এই সাত দিনের পর্বগুলো আপনারা অবশ্যই ফলো করুন আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর খুব ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করুন আর আমার চ্যানেলের পাশে থাকুন। আপনারা যারা যারা আমার এই ভিডিওগুলো ফলো করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আশা করি আমরা আশা করি আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন আর সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে শাকটা নরম করে আমি শাকটা ভেজে নিলাম। খুব ভালোভাবে যখন শাকটা নরম হয়ে যাবে আর সুন্দর গন্ধ বেরোবে তখনই আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার লাল শাক ভাজা প্রথম রেসিপি। তারপর আমি আরও একটা উনুনে কড়াই চাপিয়ে দিলাম। এখন আমি তৈরি করে দেখাবো পনির আলু সোয়াবিনের নিরামিষ তরকারি। তার জন্য প্রথমেই উনুনে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপর আমি সয়াবিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি, সেটা আগে হালকা লালচে করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে সয়াবিনটা কড়াইতে ধরে যাবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর আমি সমস্ত সয়াবিনটা দিয়ে দিলাম আর সামান্য হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে সয়াবিনটা ভালোভাবে ভেজে নেব। নুনটা আমি সেদ্ধ করার সময় দিয়ে নিয়েছিলাম। সোয়াবিন রান্না করবার সময় আগে একবার সোয়াবিন এইভাবে ভেজে নিলে সোয়াবিনের যে একটা বাজে গন্ধ থাকে সেটা অনেকটা চলে যায় আর তরকারির টেস্টটা অনেকটা ভালো আসে। তারপর সোয়াবিনটা নামিয়ে নিয়ে আমি আরও একটু তেল ভালো করে গরম করে নিচ্ছি। তারপর তাতে ভেজে দেখা ভেজে দেখাবো কেটে রাখা আলু।
আলুগুলো সমস্ত আমি তেলে দিয়ে দিলাম। তারপর সামান্য নুন হলুদ দিয়ে আলুটাকে লালচে করে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে দেখাবো কেটে রাখা পনির। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে সমস্ত কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম আর সামান্য নুন হলুদ দিয়ে পনিরটা হালকা করে ভেজে নেব। আপনারা এইভাবে অবশ্যই নিরামিষ পনির আলুর তরকারি একবার করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব তেল কম মশলাতেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। পনিরটা লাল লালচে করে ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিয়েছি। তারপর এবারে ফোড়নে দিয়ে দেবো সামান্য জিরে আর শুকনো লঙ্কা। প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো সামান্য আদা থেতো আর গোটা জিরে। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তারপর দিয়ে দেবো সামান্য একটুখানি আদা থেতো। তারপর দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সামান্য নুন দিয়ে প্রথমে টমেটোটাকে ভালো করে নরম করে নেব। তারপর আমি কিছুটা মশলা গুলে রেখেছিলাম। এখানে আছে ধনে জিরে, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর আদা বাটা, সমস্ত আর নুন আর হলুদ সমস্ত ভালো করে জলে গুলে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা সমস্ত ভালো করে ফুটে উঠলে দিয়ে দিলাম কেটে রাখা কয়েক টুকরো ক্যাপসিকাম। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর সবজিগুলো ভেজে রাখা সমস্ত দিয়ে দেবো। তারপর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। হিংটা দিয়ে আরও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। নিরামিষ রেসিপিতে যত ভালোভাবে মশলা কষানো যাবে তত রেসিপির স্বাদটা ভালো হবে। দেখুন, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন অনেকটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে আর তেলটাও সাইড থেকে ছেড়ে এসেছে। এবারে আমি ভেজে রাখা আলু, সয়াবিন আর পনির সমস্ত মশলাতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো।
তাহলে সবজিগুলো খুব ভালোভাবে আরও নরম হয়ে যাবে। আলুটা যদি শক্ত থাকে সেটাও ভালোভাবে নরম হয়ে যাবে। আর নুন হলুদের মশলাগুলো আলু সয়াবিন সমস্ত কিছুর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। এইভাবে ঢাকা দিয়ে খানিকক্ষণ আরও কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো গ্রেভির জন্য পরিমাণ মতো জল। এই রেসিপিটা যেহেতু ভগবানের উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে সেই জন্য খুব বেশি পরিমাণে মশলা এতে ব্যবহার করিনি। আপনারা ঘরে করলে অবশ্যই মশলাটা বাড়িয়ে নিতে পারবেন। এইভাবে সামান্য কিছুটা পরিমাণে জল দিয়ে তারপর আমি সবজিটা ভালোভাবে ফুটতে দেব। খানিকক্ষণ ফুটে যখন সবজিগুলো খানিকটা ঘন হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে শাহি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট মতো ফুটিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার পরের রেসিপি পনির আলু সোয়াবিনের তরকারি। তারপর আমি সমস্ত তরকারিটা পাত্রে নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবার উনুনে চাপিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। এবারে আমি করে দেখাবো ঘি ভাত। ঘিটা ভালো করে গলে গেলে তাতে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা। এই ঘি ভাতের রেসিপিটা পুরোপুরি অন্যরকম, আপনারা দেখে নিন ভালোভাবে, তাহলেই বুঝতে পারবেন। ঘি ভাতটা অ্যাকচুয়ালি পোলাও নয়, কিন্তু পোলাওয়ের মতনই অন্যরকম স্টাইলের একটা রেসিপি। তেজপাতাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর ভেজানো চালগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটা আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চালটা ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে যখন একদম চালগুলো হালকা হয়ে যাবে তখন তাতে জলটা দিয়ে দিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো সিন্দুক নুন আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এখানে দু চামচ মতো চিনি আছে। চাল ভাজবার সময় চিনি দিয়ে দিলে চালটা ভেঙে যাওয়ার ভয় আর থাকে না, চালগুলো সুন্দর গোটা গোটা থাকবে। রান্না হয়ে গেলে নাড়াচাড়া করার সময় কোনো রকম সমস্যা হবে না। আপনারা অবশ্যই চাল ভাজবার সময় এভাবে এক দু চামচ চিনি দিয়ে দেবেন।
তাহলেই আপনারা ফলটা ভালোভাবে বুঝতে পারবেন। তারপর এভাবে চালগুলো ভাজতে ভাজতে একদম যখন হালকা হয়ে যাবে তখন আমি চালের ডবল জল তাতে দিয়ে দেবো। এটা যেহেতু সেদ্ধ চাল, চালের ডবলের একটু বেশি সামান্য জল দিতে হবে, তাহলেই ভাতটা ঠিকঠাকভাবে নরম হবে। জল দেবার পর আমি তার সাইডে ছোলার ডালটাও বেটে রেখেছিলাম। এতে আছে কাঁচা লঙ্কা আর নুন, আদা সমস্ত দিয়ে ডালটা বেটে নিয়ে ছোলার ডালের বড়াটা ভেজে নিলাম। বড়াটা ভাজতে ভাজতে তার সাইডে আমার ভাতটাও রেডি হয়ে গেছে। দেখুন অনেকটাই জল শুকনো হয়ে গেছে। এইভাবে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে ঘি ভাত। ভাতটা মোটামুটি ঠান্ডা হয়ে গেলে আমি চলে আসলাম আমার ঘরের মন্দিরে। থালাটা ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি জগন্নাথ দেবের উদ্দেশ্যে ভোগটা নিবেদন করে দেব। সাত দিনের এই পর্বে আমার আজকেই শেষের দিন, কাল জগন্নাথ দেব চলে যাবে তার নিজের বাড়িতে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপিগুলো: ঘি ভাত, শাক ভাজা, পনির আলুর তরকারি, ডালের বড়া। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর এইভাবে রেসিপিগুলো তৈরি করবেন। ধন্যবাদ।